বর্তমানে জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি কোন গোপনে মন ভেসেছে, আর সেখানেই শ্যামলী ও অনিকেত চরিত্রকে এতদিন ভীষণই ভালোবেসেছে দর্শক। তবে এরই মাঝে উল্টো স্রোতে হাওয়া বইতে শুরু করলো, সামনে এলো খারাপ খবর। শুরু থেকেই ইগোর লড়াই চলছিল অনিকেত ও শ্যামলীর মধ্যে, কিন্তু শেষমেশ দেখা যায় ইগো জিতে গেছে ভালোবাসার কাছে। অনিকেত এবার বিয়েটা নাকি করতে চলেছে অনন্যাকে, তাও আবার শ্যামলীর সামনেই। তবে এই বিয়ে নিয়ে মতানৈক্যের শেষ নেই। অনেক দর্শকই রেগে গেছেন, আবার কেউ কেউ এখনও অপেক্ষা করছেন নতুন টুইস্টের জন্য, কারণ এর আগেও শ্যামলী ও মন্দারের বিয়েটা প্রায় হয়েই গিয়েছিল, আর তারপরেই কাছাকাছি এসেছে শ্যামলী ও অনিকেত। তবে এটি যেহেতু জি বাংলার প্রোডাকশন, তাই অনেকেই এখনও অপেক্ষা করছেন যে কোনো মুহূর্তে নিশ্চয়ই কোনো চমক আসবে। অন্যদিকে আবার ঠিক একই সময়ে ক্রমশ জনপ্রিয়তা পাচ্ছে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ। গতানুগতিক ধারাবাহিকের সীমারেখা ভেঙে এক প্রবাসের ভালোবাসার কাহিনী গৃহপ্রবেশ। নদিয়া থেকে নিউ ইয়র্কের জার্নি, আর সেখানেই মায়ের অমতে নিজের ইচ্ছে বিয়েটা করে শুভলক্ষ্মীকে আদৃত। আর সামনেই আসতে চলেছে টান টান উত্তেজনা পর্ব, যার প্রোমো তৈরি। তো বন্ধুরা, রাত্রি 8:30টায় এই দুই ধারাবাহিকের মধ্যে আপনারা কোনটা দেখতে সবচেয়ে বেশি পছন্দ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।